এ এক আজব মেলা, যেখানে পুরুষদের পাশাপাশি জুয়া খেলেন মহিলারাও। হ্যাঁ, মূলাষষ্ঠী উপলক্ষে প্রতি বছরের মতো এবারেও জুয়ারির মেলা বসল পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর এলাকায়, যাকে কেন্দ্র করে পুরুষদের পাশাপাশি জুয়া খেলায় মাতলেন মহিলারাও। অনেকে অনেক রকম মেলার কথা শুনেছেন, কিন্তু যদি বলি জুয়ারির মেলা, তাহলে প্রথমেই যে নামটা মনে আসে তা হলো পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর কলোনি এলাকা। হ্যাঁ, এই এলাকাতেই মূলাষষ্ঠী উপলক্ষে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারির মেলা। সেই চিরায়ত প্রথা মেনে শনিবার মূলাষষ্ঠীর দিন মোকাতিপুর কলোনিতে এমনই আজব মেলা বসে। তবে মেলা শুরুর প্রাককালে প্রতি বছরের মতো এবারেও বেহুলা নদীর তীরে মূলাষষ্ঠীর পুজো পাঠ অনুষ্ঠিত হয়। সংসারের মঙ্গল কামনায় পুজোয় ব্রতী হন ভক্তিমতী মহিলারা। তারা বিশেষ ধরনের লেউরি ভোগ দিয়ে মা ষষ্ঠীর পুজো দেন। পুজো পাঠ শেষ হতেই শুরু হয় জুয়ারির মেলা, যে মেলায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে জুয়া খেলায় মেতে ওঠেন মহিলারাও।
এখানে এই যে আজকের দিনে সবাই একসাথে, মহিলা পুরুষ বাচ্চা কাচ্চা সবাই মিলে একসাথে জুয়া খেলা হয়, অনেক আনন্দ হয়, মজা হয়।
কেমন লাগে?
আমার তো খুবই ভালো লাগে, দেখতেই পাচ্ছেন চারিদিকে সবাই খুব আনন্দে খেলছে, খুব প্রচন্ড খুব ভালো লাগে। হ্যাঁ, নতুনত্ব বলতে কিছু না, এটা অনেক বছর ধরে হয়ে আসছে।
এটা নতুনত্ব,
কিন্তু কিভাবে এই মেলার প্রচলন? কথিত রয়েছে প্রাচীনকালে জঙ্গলাকীর্ণ মোকাতিপুর এলাকায় হিংস্র জীবজন্তুর আনাগোনা ছিল। তাই মূলাষষ্ঠীর পুজো করতে পুরুষদের সঙ্গে মহিলারা এই এলাকায় আসতেন। মহিলারা যখন পুজোয় ব্যস্ত থাকতেন, সেই সময় পুরুষরা তাসপাশা খেলে অবসর বিনোদন করতেন। সেই থেকেই নাকি এই মেলায় জুয়া খেলার প্রচলন এবং জুয়ারির মেলা হিসেবে পরিচিতি লাভ।
এখানে কি খেলা হয়?
এখানে জুয়া খেলা হয়, টাকা টাকা বোর্ড বোর্ডের খেলা হয়।
এই থানায় দিবে।
হ্যাঁ হ্যাঁ না, এক টাকা দুটো না, এখানে খেলা হয়, আমরা দেখি। না না না, আমরা খেলি না, কিন্তু দেখি।
পারি না।
খুব ভালো লাগলো। এখানে আহ বুড়ো ষষ্ঠীর পুজো হয় প্রত্যেকবারই, পূজাও দিলাম। আর এখানে ছোট মোটো একটা মানে ভালোই লোক জমেছে, আহ একটা জুয়ার মেলা হয় তো। হ্যাঁ, মেয়েরাও এখানে জুয়া খেলছে। তো ফার্স্ট টাইম এখানে আমিও পার্টিসিপেট করলাম, খুব ভালো লাগলো। আহ, কোনো সময় খেলিনি, আমাদের ওখানে কোনোদিনও হয় না এরকম। ফার্স্ট টাইম এখানে আসলাম, দেখলাম মেয়েরাও ওখানে খেলছে, তো ভালোই লাগলো।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.